সরকারি স্বাস্থ্য কমপ্লেক্স এটা যেন খুব দ্রুতভাবে কাজ সম্পন্ন হয়, কারণ দীর্ঘদিন যাবৎ, দীর্ঘ মাস যাবৎ কাজ বন্ধ থাকার কারণে মানুষের অনেক স্বাস্থ্যসেবা থেকে মানুষ বঞ্চিত হচ্ছে, মানুষ ভোগান্তির শিকার হচ্ছে।
এখানে বাজার, বিশেষ করে বাজার ইউনিয়ন পরিষদ, একটা ডেলিভারি রুগী পার্সোনাল ব্যাপার স্যাপার আছে, ওইগুলি তো এখানে নাই।
আমার সেন্টারটা আগে ভাঙ্গা থাকা অবস্থায় আমি ওইখানে অনেক ভালো ডেলিভারি করছি, কিন্তু এখানে ইউনিয়ন পরিষদে বাজারের মধ্যে এখানে বাথরুম নাই, অনেক রুগী এসে এখানে পরিবেশ দেখে থাকতে চায় না। তো ডেলিভারি হচ্ছে, খুব কম হচ্ছে, তো সেটা যথেষ্ট না। এবং আমার প্রতি মানুষের অনেক আস্থা দেখে এখানে আসে, এখানে একটা ডেলিভারি করার মতো অবস্থানও এখানে নাই। তো আমাদের সেন্টারটা যদি ওইখানে হইতো প্রচুর গর্ভবতী সুবিধা পাইতো।
আমাদের ভবনটি গত একই জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে ভাঙা হয়। ভাঙার পর থেকে আমরা এখানে দুইটা রুমে, এক রুমে ডেলিভারি সেবা চালু আছে, আরেক রুমে আমরা সাধারণ রোগী আউটডোর সেবা চালু চালু করে রাখি। এখানে আমরা প্রতিদিন অনেক রোগীদেরকে সেবা দিয়ে থাকি। একই রুমে আমরা দুইজন সার্ভিস হোল্ডার সার্ভিস দিয়ে যাচ্ছি। পরিবার পরিবার পদ্ধতি সেবা, সাধারণ রোগী সেবা, শিশু রোগী সেবা, পাশাপাশি গর্ভবতী মায়েদের সেবা প্রদান করে থাকি। একই রুমে যখন অনেক রোগী একসাথে আসে, আসলে এখানে এক রুমে সেবা দেওয়া খুবই কষ্টসাধ্য।
অবগত আছি এবং ওনারা শিশুপাড়া উত্তর ইউনিয়নের দুইটা রুম ব্যবহার করতেছে, এটা আসলে সম্পূর্ণ পরিপূর্ণ না, অরক্ষিত। আমি গত মাসিক মিটিং এবং অধ্যকার এই মাসের মিটিংয়ে আমি উপস্থাপন করেছি। ইউএনও মহোদয় এবং হাসপাতাল কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছে অচিরেই আমাদের কাজ, হাসপাতালের কাজ আরম্ভ হবে।
এটা উপজেলা ইঞ্জিনিয়ারকে দায়িত্ব দেওয়া হয়েছে এটা ব্যবস্থা নেওয়ার জন্য। উনি যাচাই বাছাই করে উনি সিদ্ধান্ত এখন জানা নাই।